সুপ্রিয় দর্শক এমনকি কোনো খাবার আছে যা খাওয়ালে বাচ্চা মুরগি দ্রুত বড় হবে এমনকি কোনো খাবার আছে যা খাওয়ালে মুরগি বারো মাস সুস্থ সবল থাকবে অর্থাৎ রোগমুক্ত থাকবে দেখবেন বাচ্চা মুরগিগুলা মারা যাওয়া বা যে বয়স্ক মুরগিগুলো ঝিমাতে থাকে ঝিমাতে ঝিমাতে মারা যায় তো এই মুরগির মৃত্যুর আর কীভাবে কমাবেন সুপ্রদর্শক নিজ বাসায় এমন একটি খাবার তৈরি করে দেখাবো যেটা আপনার নিজ বাসায় তৈরি করতে পারবেন একদম কিছু ঘরোয়া উপাদানের সাহায্যে যেটা মুরগি যেমন বারো মাস সুস্থ রাখবে সেই সাথে বাচ্চা মুরগি দ্রুত বড় করবে মুরগি দেখবেন প্রচুর পরিমাণে ডিম পড়াতেও সাহায্য করবে অর্থাৎ ভিডিওর শেষে একটা পরামর্শ থাকবে যা মুরগির ডিম পড়াতে সাহায্য করবে কীভাবে খাবারটি তৈরি করবে করবেন প্রথমত বাটির ভিতরে বাসি নষ্ট বা ভালো জাতের যেটাই হোক না কেন যে ভাত থাকে কিছুটা ভাত সংগ্রহ করবেন আপনারা জানেন ভাত হলো স্টার্চ বা গ্লুকোজের সোর্স অর্থাৎ এতে প্রচুর পরিমাণে শক্তি যোগাই যা মুরগিগুলো চলাচলে সাহায্য করে তো প্রথমে একটা বাটির ভিতরে কিছু অল্প পরিমাণে ভাতনা নিয়ে নিলাম তা ভিডিওটি তৈরি করার জন্য তারপর এই ভিতরে কিছু পরিমাণে পানি নিয়ে নিচ্ছি আচ্ছা এই যে ভাত রান্নার পরে ভাতে যে মাঠ থাকে বা ফ্যান থাকে সে ভাতে মাঠ কিন্তু আমরা ফেলে দিই সবচেয়ে ভালো হয় যদি আপনার ভাতের মার না ফেলে দিয়ে সরাসরি ভাতের সাথে মাঠটা মিশিয়ে ব্যবহার করতে পারেন তো যাতে আমরা পানি ব্যবহার করছি ভালো করে হাতের সাথে কচলিয়ে ভাতটা একদম মিহি করে ফেলতে হবে অবশ্যই ভাতের মার ব্যবহার করার চেষ্টা করবেন এরপর নিতে হবে গম ভাঙা বা ভুট্টা ভাঙা মুরগির দ্রুত বৃদ্ধির জন্য বা বারো মাস যাতে শরীরের বৃদ্ধিটা স্বাভাবিক থাকে সেজন্য বা গ্লুকোজের পরিমাণ স্বাভাবিক রাখার জন্য ভাতের পাশাপাশি যে সম্পূরক খাবার ব্যবহার করতে হয় তো সম্পূরক খাবার হিসাবে গম ভাঙা বা ভুট্টা ভাঙা সবচেয়ে কার্যকর এটা যেমন শরীরে প্রোটিন বা গ্লুকোজের ঘাটতি পূরণ করে সেই সাথে মুরগিকে কিন্তু ডিম পাড়াতে সাহায্য করে বিশেষ করে ভুট্টা ভাঙা তো এটা দেওয়া হয়ে গেলে এর ভিতরে নিতে হবে চালের কোড়া গমের ভুসি বা ভুট্টার যে ভুসি থাকে অর্থাৎ চাল বা যে গমগুলো ভাঙানোর পরে ভুসি আমরা ফেলে দেন সে ফেলে দেওয়া ভুসি ব্যবহার করবেন এটা দেওয়ার সবচেয়ে বড় কারণ হলো যার হজম শক্তিকে বৃদ্ধি করা এই ভুসির ভিতর প্রচুর পরিমাণে সেলুলোস থাকে যা মুরগির শরীরের যে হজম প্রক্রিয়াকে উন্নত করে অর্থাৎ তার পৌষ্টিকতন্ত্রকে অনেক বেশি পরিষ্কার এবং ক্লিন রাখে অবশ্যই কিছু পরিমাণে চাল বা গমের যে ভুট্টার ভুসি থাকে সেটা ব্যবহার করার চেষ্টা করবেন তো প্রত্যেকটা উপাদান ভালো করে মিশিয়ে ফেলবেন এখন মিশে তো ফেললাম তো এই যে বিভিন্ন ঠান্ডার সময় বা অতিরিক্ত গরমের সময় দেখবেন যে মুরগির যে ছোটোখাটো রোগ হয় ঠান্ডা জ্বর বা সর্দি কাশি এই জাত রোগ থেকে মুক্তির জন্য যদি কিছু পরিমাণে তুলসী গাছের পাত আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু মন্দ হয় না এই যে মুরগির ছোটখাটো যে রোগগুলা হয়ে থাকে যেমন জ্বর সর্দি বা কাশি পেট ফাঁপা এই জাত ছোটখাটো রোগ থেকে প্রাকৃতিকভাবে কোনো ওষুধ ছাড়াই যদি মুরগিকে সুস্থ সবল রাখতে চান সেক্ষেত্রে কিছুটা তুলসী গাছের পাতা অবশ্যই ভিতরে ব্যবহার করুন প্রত্যেকটি ভালো করে মেশানো হয়ে গেলে কিছু পানি ভালো ভালো মিশিয়ে এটি কোনো কিছুর সাথে ঢাকনার সাজে ঢেকে রাখুন বেশি দিন না জাস্ট আপনি একটা দিন যদি রাখতে পারেন খুবই ভালো হয় তো যখন আপনি কিছু সময় ভাবে ঢেকে রাখবেন ভিতরে উপাদানটি সুন্দর করে মিশে যাবে এবং সুন্দর করে কম্প্যাক্ট সলিউশনে পরিণত হবে তো আপনার চালের ভিতরে ভাতের সাথে মিশিয়ে সরাসরি খাওয়াতে পারেন বা যে কোনো চালের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন অথবা মুরগিকে সরাসরি এই পাত্রের ভিতরেও খাওয়াতে পারেন যেটা বাচ্চা মুরগি বয়স্ক যে কোনো মুরগিকে আপনারা খাওয়াতে পারবেন এতে করে মুরগির বৃদ্ধি যেমন ভালো থাকবে সেই সাথে তুলসী পাতা ব্যবহার করার জন্য এই রোগ মুক্ত থাকতে গ্যারান্টি সহকারে তো এরপর আর একটা বিষয় হলো এই যে ডিম পাড়া অর্থাৎ মুরগি বা হাঁসের ক্ষেত্রে বলি আপনার হাঁসকে ওটা খাওয়াতে পারবেন তো মুরগি বা হাঁসের যে ডিম পাড়া কীভাবে আপনি বৃদ্ধি করবেন তো ডিম পাড়া বৃদ্ধির জন্য কি করবেন দেখুন তো আপনারা কি করবেন ডিম পাড়ানোর জন্য ডিমেরই খোসা ব্যবহার করবেন কারণ ডিমের খোসার ভিতরে থাকে ক্যালসিয়াম আর মুরগি বা হাঁসের ডিম পাড়ানোর সবচেয়ে বড় উপাদান হচ্ছে ক্যালসিয়াম অর্থাৎ ক্যালসিয়াম সমৃদ্ধ যে কোনো খাবার যদি খাওয়াতে পারেন মুরগি বা হাঁস অবশ্যই ডিম তো সেক্ষেত্রে ডিমের খোসা ভালো করে রোদে শুকিয়ে হাতের সাথে গোড়া গুড়া করে এই ঠিক এভাবে ভাতের সাথে খাওয়াতে পারেন এছাড়াও শামুক বা ঝিনুকে যে খোলস থাকে উপরের দিকে খোলসটা চূর্ণ করে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন এতে করে প্রচুর ডিম পারবে সুপ্রিয় দর্শকের পদ্ধতি অবশ্যই অবলম্বন করবেন